আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। প্রশ্ন সূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনার কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাফফাতের 51 নম্বর আয়াত থেকে 51। সরল অর্থ হলো, তাদের একজন বলবে, পৃথিবীতে আমার এক সঙ্গী ছিল। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। ধারাবাহিক কোরআন ক্লাস, গ্রামার ক্লাস সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবেই ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন শব্দে শব্দে বুঝে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কলা, কলা মানে বলেছিল, কইলুন, কইল মানে যে বলে, কলা সে বলেছিল, ইয়াকুলু সে বলে বা বলবে, আর যে বলে তাকে বলা হয় কইল। ক্লিয়ার? এটা হলো গিয়ে কর্তা বিশেষ্য। তো প্রিয় মোহতারাম, এখানে কলা বলেছিল কিন্তু বলবে হলো কেন? এই যে যখনই কিয়ামতের কথা বলা হবে, যখনই হাসরের কথা বলা হবে, এই ধরনের যখনই অদূর ভবিষ্যতের কথা বলা হয়, তখন সাধারণত অতীতকালের ভার ব্যবহার করা হলেও এটা অদূর ভবিষ্যতের কথা প্রকাশ পায়। আশা করি বুঝতে পেরেছেন। তো বলবে এক ব্যক্তি, মিন হুম তাদের মধ্যে হতে, মিন মানে হতে থেকে, হুম মানে তাদের, দেখছেন পসেসিভ প্রোনাউন, ই না কা কুম হু হুম, হুম মানে তাদের।
শব্দের সাথে মিলে পিছনে মিলে গেছে না, শব্দের পিছনে বলেছিলাম না, মনে আছে তো? জি। ইন্নি নিশ্চয়ই আমি বা আমরা, ঠিক আছে, নিশ্চয়ই আমি বা আমরা। তো দেখেন আমার এখানে এই যে ইন্নি, ই ই মানে কখনো আমার হয়, কখনো আমি আমি হয়। দেখেন ইন্নি, এই যে ই আমার, ই আমার, ই পেয়েছেন, লি আমার, আমার জন্য। তো নিশ্চয়ই আমার, কানা মানে ছিল, কানা, কানা সে ছিল, কানু তারা ছিল, কুন্তু আমি ছিলাম, কুন্তা তুমি, কুন্না আমরা, কুন্তুম তোমরা। কানা ছিল, লি আমার, করিনুন, করিনুন মানে একজন কম্পিনিয়ন বা একজন সঙ্গী। এই যে গত ক্লাস আপনাদের নিশ্চয়ই মনে আছে যে জান্নাতীরা সামনাসামনি বসবেন, তারা খোশ গল্প করবেন মুখোমুখি বিভিন্ন। দেখেন না ভাই, অনেক সময় দুনিয়াতেও যখন বন্ধু বান্ধবরা যখন একসাথে হয়, কারো বাসায় যান বা আসেন বসেন, হ্যাঁ সোফায় বসেন, সামনাসামনি বসেন, বিভিন্ন গল্প করেন, খোশ গল্প করেন। ঠিক জান্নাতেও আল্লাহ এরকম একটা সিনারিও আমাদের সামনে তুলে ধরেছেন যে এভাবে জান্নাতীরা সেই হেলা দিয়ে বসবে। এই একটা পড়ার আগে একটু আপনারা গতকাল ক্লাসটা যারা না দেখছেন একটু দেখে নেবেন, তাহলে ধারাবাহিক আলোচনা বুঝতে পারবেন। হঠাৎ করে মাঝখানে মাঝখানে আয়াতগুলো আসলে যদি আপনারা কেউ না দেখেন ধারাবাহিক, তাহলে বুঝতে পারবেন না কিন্তু। তো আমি বলবো সবসময় যে আপনার পিছনে ধারাবাহিক আলোচনা যেহেতু চলছে সেটা আপনারা দেখবেন। আসলে প্রিয় মতো আজকে ক্লাসটা শুরু করার আগে ঘটনাটা একটু বলে নিই। তা হলো আল্লাহ তাআলা এখানে সংবাদ দিচ্ছেন যে জান্নাতবাসী একে অপরের সামনাসামনি বসবে এবং জিজ্ঞাসাবাদ করবে, অর্থাৎ তারা দুনিয়ার মাঝে কে কেমন কি অবস্থায় ছিল এবং সেখানে তাদের দিনগুলো কিভাবে অতিবাহিত হয়েছিল সেই সম্বন্ধে তারা একে অপরকে জিজ্ঞাসা করবে। সেই আপনার সোফা বলেন, সেই মোটামুটি সিংহাসন বলেন, সেগুলোর উপরে তারা বসে হেলা দিয়ে বসবে। এভাবে শত শত সদৃশ আপনার বিভিন্ন চেহারার কথা তারা মনে করবে পৃথিবীতে। আল্লাহু আকবার। ওই জান্নাতীরা বিভিন্ন প্রকারের আপনার খাদ্য, তার পানীয়, রং বেরঙের পোশাক তারা এভাবে পরবে, সুবহানাল্লাহ। তারপর বিভিন্ন ধরনের আল্লাহ ড্রিঙ্কসের কথা বলেছেন, সেই ড্রিঙ্কস তারা করবে। এই ধরনের আলোচনা তারা ওখানে করবে। তারপরে করে এক সময় বলবে যে আমার অমুক সময় অমুক বন্ধু ছিল, এই বন্ধুর সাথে এভাবে আমি সময় কাটিয়েছি, আমার অমুক আমাদের একটা গ্রুপ ছিল, আমাদের অমুক দল ছিল, এই দলের সাথে আমরা এভাবে সময় কাটিয়েছি, এইরকম আলোচনা। এইটা ধারাবাহিকতা আজকে, জি আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম আল্লাহ বলছেন যে তাদের একজন বলবে পৃথিবীতে আমার এক বন্ধু ছিল, এরকম। I used to have a friend, one of them will say. আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপরে দেখুন আল্লাহ বলছেন সে বলতো তুমি কি সেই লোকদের অন্তর্ভুক্ত যারা বিশ্বাস করে?
জি, শব্দে শব্দে দেখুন। তাহলে ইয়াকুলু, ইয়াকুলু অর্থাৎ সে বলতো। দেখেন সেই কেয়ামতের কথা যখনই বলা হয় তখনই বর্তমানকালের ভার্বটা অতীত অর্থে প্রকাশ পায়, আবার অতীতকালের ভার্বটা আবার বর্তমান অর্থে প্রকাশ পায়। এগুলো একটু সাহিত্যের ভাষা। তো ইয়াকুলু সে বলতো, he would say, আ, আ মানে প্রথমে আ মানে কি, ইন্টারোগেটিভ প্রশ্নসূচক, আ মানে কি, হাল মানে কি, মা মানে কি। আ ইন্নাকা, ইন্না মানে নিশ্চয়ই, কা মানে তুমি, কা তোমারটা হয়ে গেল তুমি, তো ইন্নার সাথে যেহেতু সম্পৃক্ত, নিশ্চয়ই কি তুমি, লা অবশ্যই, এই যে লা, লা মানে কি শিওরলি অবশ্যই, মিনাল মুসাদ্দিকিন সদ্দাকা থেকে আসে, যে সত্যায়ন করে বা স্বীকার করে, ঠিক আছে, সদ্দাকা, আর এটা যে করে তাকে বলে মুসাদ্দিক। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তো এই ঘটনা, এই আয়টা বুঝতে হলে আপনি একটু ভালো এভাবে বুঝতে পারেন যে মনে করেন আপনার দুনিয়াতে কোনো হিন্দু বা মুশরিক বন্ধু ছিল, অনেকে থাকে না ভাই, কেউ খ্রিস্টান বন্ধু থাকে মুসলমানদের, কারো ইহুদি বন্ধু থাকে, অথবা হিন্দু, বা আমাদের দেশে অনেকেরই আশেপাশে বা প্রতিবেশী দেখবেন অনেকের হিন্দু প্রতিবেশী থাকে বা খুব ভালো ক্লোজ ফ্রেন্ড থাকে, বন্ধু থাকে, ছোটবেলা থেকেই হিন্দু মেয়ে বা হিন্দু মেয়েরা মেয়েরা বা ছেলেরা ছেলেরা বন্ধুত্ব করে, এরকম থাকে। তো হয়তো সেই হিন্দু সেই মুসলমান ভাইকে জিজ্ঞাসা করছে যে এই তুমি কি পুরোপুরি সেই ইসলাম বিশ্বাস করো, ধর্ম বিশ্বাস করো কিনা, তোমাদের আল্লাহ খোদা এই সে, হয়তো হিন্দু এভাবে জিজ্ঞাসা করতো, এ আল্লাহ এভাবে বোঝাচ্ছেন। জি প্রিয় মোহতারাম, এরপরে আছে দেখুন, আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব তখন কি আমাদের প্রতিফল দেওয়া হবে? জি, শব্দে শব্দে দেখুন, আ ইজা, আ মানে কি, আ মানে কি, দেখেন আবার বলছি ইন্টারোগেটিভ, আ মানে কি, হাল মানে কি, আবার মা মানে কি, এখানে আ চলে আসে, আ কি, ইজা মানে যখন, আ ইজা যখন, মিতনা আমরা মারা যাব। দেখছেন, মাতা সে মারা গিয়েছে, মৃত্যু আমি মারা গিয়েছি, মিথ্যা তুমি মারা গিয়েছো, মিতনা আমরা মারা যাব, আমরা মারা যাব বর্তমান ভবিষ্যৎকাল অর্থ হলো, কিন্তু শব্দটা হলো অতীতকাল। তুতা আনা দিয়ে আসছে, তুতা আনা তুম উ, মনে আছে তো আমাদের ভার্বের শেষে আসছে, কিন্তু ইজা কন্ডিশনাল জাতীয় শব্দ আছে এবং ভবিষ্যৎ উদূর ভবিষ্যৎ সেই কিয়ামতের কথা বলা হলে তখন অর্থটা হয় বর্তমান ভবিষ্যৎকালের। আশা করি বুঝতে পেরেছেন। তো we have died, যখন আমরা মারা যাব, ওয়া কুন্না, আর হয়ে যাব, কানা কানু কুন্তু কুন্তা কুন্না, ঠিক আছে, বিক্যাম তুরাবা মাটি, ওয়া ইজামা এবং হাড় গোড় সর্বস্ব মাটির সাথে যখন আমরা মিশে যাব। এভাবে আলোচনা করতো না ভাই? আপনারা মনে আছে যারা অনেকে দেখবেন যে আমাদেরও এই ছোটবেলায় যারা স্কুলে পড়াশোনা করছেন, স্কুলে কিন্তু অনেক হিন্দু আপনার বন্ধু বান্ধব থাকে, ছেলেদেরও ছেলে বন্ধু থাকতো, আবার মেয়েদেরও কিন্তু মেয়ে বন্ধু থাকতো, যে আমার সাথে আমাদের মেয়েদের সাথে অমুক মেয়েটা পড়তো হিন্দু, বা অমুক ছেলের সাথে অমুক ছেলে হিন্দুরা পড়তো। হয়তো কখনো আলাপ আলোচনা হতো যে সে হিন্দু বলতো যে আমরা তো এই মারা যাব, আমাদের তো দেখো এভাবে মারা যাওয়ার পরে একদম পোড়াই দেয়, পোড়াই দিলে আমাদের সব কিছু একদম ভস্মীভূত হয়ে যায়। হ্যাঁ, দেখেন হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তাদের তো চিতায় পোড়ায়, পোড়ানোর পর তারা তো মনে করে যে আমাদের সব পুড়ে ছাই হয়ে গেলাম, আর কোনো এ নিয়ে কোনো আপনার কোনো বিচার আচার নেই। তো এইভাবে সেই বন্ধুরা আলাপ করত। দেখেন আল্লাহ সেই দুনিয়াতে হয়তো হিন্দু বা মুসলমান ইচ অ্যান্ড আদার তারা এভাবে আলাপ করতো, সে কথাকে তুলে ধরছেন। যা প্রিয় মোহতারাম দেখেন শব্দে শব্দে আমাদের পাশাপাশি আমাদের গ্রামারটা একটু দেখেন, বেগুনি কালারের ফেল বা ভার্ব, এগুলো আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করেছি, দয়া করে শেষ পর্যন্ত থাকবেন। জি। আ ইন্না, আবার আ প্রশ্নসূচক, আ মানে কি, ইন্না নিশ্চয়ই আমরা, will we, লা অবশ্যই, মাদিনুন, এই মাদিনুন কথা হলো গিয়া আপনার প্রতিফল প্রাপ্ত হওয়া, অর্থাৎ পুরস্কার প্রাপ্ত হওয়া, যা কাজ করবে সেটার প্রতিদান প্রাপ্ত হওয়া। Surely be brought to judgement, অর্থাৎ সেই হিন্দু বন্ধু বা সাথী আপনাকে বলতো দুনিয়াতে যে আমরা মরে গেলে কি আমরা সেই আবার আমাদেরকে কি প্রতিফল দেওয়া হবে নাকি, এরকম বিশ্বাস তারা বলতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জান্নাতীদেরকে এভাবে বলতেছেন যে জান্নাতীরা সামনাসামনি বসবে, তারা খোশ গল্প করবে, হ্যাঁ, তারপরে তারা বলবো যে আমার এক বন্ধু ছিল দুনিয়াতে এরকম, সে এই বিশ্বাসে বিশ্বাসী ছিল, সে বলতো আরে মৃত্যুর পরে কোনো বিচার আচার আছে নাকি, প্রতিফল দেওয়া হবে নাকি, এরকম আলোচনা করতো। এর উত্তরে দেখেন আল্লাহ কি বলছে, খেয়াল করেন। কলা হাল আনতুম মুত্তালিউন, আল্লাহ বলবেন তোমরা কি উকি দিয়ে দেখবে?
শব্দে শব্দে দেখুন, কলা, কলা মানে আল্লাহ বলবেন সে জান্নাতীদেরকে। হাল, হাল মানে কি? আংতুম তোমরা। এই হাল মানে দেখেন এর আগে পেয়েছি আ মানে কি, এবারে হাল মানে কি? আংতুম তোমরা। এই আংতুম কোনটা মনে আছে তো দেখেন, ডিটাচ প্রোনাউন। আনা আমি, যারা জুম ক্লাসে জয়েন করেন আপনারা কিন্তু এখন ক্লিয়ার বুঝতে পারতেছেন এক একটা শব্দের ভিতরে কোন শব্দ কোন দিক দিয়ে চলে আসতেছে। আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা। মুত্তালিউন অর্থাৎ উকি মেরে দেখা। সেই সব লোকদেরকে তোমরা যে এখন আলাপ করতেছিল যে তোমার এক বন্ধু ছিল, ওর নাম ছিল গণেশ, বা মেয়েরা বলতেছে যে আমার এক বান্ধবী ছিল তার নাম ছিল সবিতা, বা এই যে কবিতা, এরকম হিন্দুদের নাম থাকে না, যে ওরা আমাদেরকে এভাবে ক্লাসে বলতো, বা আমাদের প্রতিবেশী ছিল ওরা বলতো যে আমরা মারা গেলে কি আমরা কি এভাবে আবার প্রতিফল দেওয়া হবে কিনা, জান্নাতে হবে কিনা, এইরকম যখন আলোচনা করতে থাকবে আল্লাহ বলবে যে তোমরা কি অমুক অমুক সেই তোমাদের যে সাথী ছিল তাদেরকে কি দেখতে চাও, উকি মেরে দেখতে চাও? আল্লাহু আকবার। জান্নাতে বলে বসে তাদেরকে আল্লাহ এভাবে বলবেন। এরপরে দেখুন শব্দে শব্দে, অতঃপর সে উকি দিয়ে দেখবে এবং তাকে সে পৃথিবীর সঙ্গী, অর্থাৎ সে পৃথিবীর সেই সাথী যে ছিল, তার ফ্রেন্ড, হিন্দু বা খ্রিস্টান ফ্রেন্ড যারা ছিল বা মুশরিক, কোথায় দেখবে? জাহান্নামের মধ্যস্থলে। আল্লাহু আকবার। শব্দে শব্দ দেখুন, ফা এরপরে বা দেন বা তখন, ফা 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 চলে আসছে, দেখছেন? ইত্তালা, ইত্তালা মানে উকি মেরে দেখা, সে উকি মেরে দেখবে, ইত্তালা। আল্লাহু আকবার। He will look. ফারাহু, ফা মানে এরপরে র আ মানে দেখা, হু মানে তাকে, হিম হয়ে গেল, হু মানে তার, এখানে তাকে হলো কেন? ভার্বের সাথে যেহেতু আসছে পসেসিভ প্রোনাউন, তখন এটা তার না হয়ে তাকে হয়, তাদের না হয়ে তাদেরকে হয়, তোমার না হয়ে তোমাকে হয়, কুম না হয়ে কি তোমাদের না হয়ে তোমাদেরকে হয়। কখন? যখন ভার্বের সাথে আসে। আর অন্য অন্য সময় যখন আসে তখন ঠিকই থাকে। ফি মধ্যে, সাওয়াই, সাওয়াইয়ের মাঝখানে, মিডেস্ট, আর জাহিম, জাহিমের অর্থাৎ জাহান্নামের মধ্যখানে দেখবে তার সেই পৃথিবীর সঙ্গী সাথীকে, যে প্র্যাকটিসিং মুসলিম না, যে আপনার কি বলা যায় সেই মুশরিক অথবা সেই হিন্দু যারা বিশ্বাস করতো না যে এরকম আল্লাহকে বিশ্বাস করতো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবকে বিশ্বাস করতো না যারা, আল্লাহ বলছেন যে তাদেরকে দেখবে এভাবে জাহান্নামের মাঝখানে। তা আসুন প্রিয় মোহতারাম, আমরা সত্যিকার অর্থে মুমিন হয়ে যাই, প্র্যাকটিসিং মুসলিম হয়ে যাই। আপনার আমার দৈনন্দিন কর্মকাণ্ড কি করতেছি, কত সময় আমরা ব্যয় করতেছি, একটাবার চিন্তা করেন। আমাদের সময়টা ব্যয় করার টাইমটা আমরা বাড়িয়ে দিই এই দিনের কাজে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদের কাজকে আরও সহজ করে দেবেন এবং আমরা সবাই যেন জান্নাতে যেতে পারি এবং জান্নাতে গিয়ে সবাই আমরা সেই মুখোমুখি বসে আমরা যেন সেই খোশ গল্পে মত্ত থাকতে পারি, হ্যাঁ আমরা দুনিয়াতে এরকম আলহামদুলিল্লাহ একটা কোরআনের প্ল্যাটফর্ম আমাদেরকে তৈরি করে দিয়েছেন আল্লাহ, এবং সারা পৃথিবীর মানুষকে আল্লাহ কানেক্ট করে দিয়েছেন এবং সেই মাধ্যমে আমরা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেছিলাম এবং অল্প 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 করে আমরা বুঝে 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 পড়ার চেষ্টা করেছি এবং নিজেদের জীবন তথা পারিবারিক জীবন, সামাজিক জীবনে সেটার বাস্তব প্রতিফলন ঘটিয়েছি বা ঘটার চেষ্টা করেছি। আসুন প্রিয় মোহতারাম, আমরা এই আয়াতগুলো ভালোভাবে বুঝি। আর প্রিয় মোহতারাম, আবার বলছি, আপনারা আমাদের আগামী যে প্রোগ্রাম ইসলামিক সম্মেলন যেটা হতে যাচ্ছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আশা করি আপনারা যে যেভাবে পারেন আসবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা তো দুনিয়াতে সেই এক সম্মেলন মহামিলনে যেতে চাই, সেই জান্নাতে যেতে চাই, তার আগে আমরা দুনিয়াতে এভাবে প্রতি বছর আমরা মহড়া দেই, মহড়া দিতে দিতে দেখবেন ইনশাআল্লাহ এর বাস্তব প্রতিফলন একদিন ঘটবে। আজকে আপনি আমাকে নিজেকে কেউ মাহরুম করবেন না, দুনিয়াতে নিজেকে বঞ্চিত করবেন না, চেষ্টা করবেন যাতে আমরা এই কোরআনের প্রোগ্রামে আসতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনাদের প্রিয় এই Quran Edge channel, Islamic platform, Quran শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান Quran Edge ইসলামী সম্মেলন 2026 অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। বিস্ময়কর কোরআনের দ্বিতীয় খণ্ড মোড়ক উন্মোচন ও মিলন মেলা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জানুয়ারির 2026-এর মাঝামাঝি হবে, যে কোনো একটা শনিবারে। আপনারা জানেন যে গত 2025 26শে জুলাই আলহামদুলিল্লাহ আমাদেরকে একটা এভাবে ইসলামী সম্মেলন করার আল্লাহ তৌফিক দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর এক ফলপ্রসূ একটা অনুষ্ঠান হয়েছে। যারা জয়েন করেছেন তারা আপনারা জানেন হয়তো, আর অনেকেই জয়েন তখন করতে পারেননি, পরে আপনারা বলেছেন যে জয়েন করতে পারলে খুব ভালো হতো, অনেক আফসোস করেছেন। তাই এবার আপনাদের যেন সেই আফসোস না থাকে, আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা জয়েন করতে চান আপনাদের নিজে আসবেন, পরিবারের সবাইকে নিয়ে আসবেন, বন্ধুবান্ধবদের নিয়ে আসবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সেই আমরা যেখানে অনুষ্ঠান করেছিলাম সেই হোটেলে আবার সেখানে করতে চাচ্ছি।
আপনারা এই জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম দেওয়া হয়েছে, সেই লিঙ্কটা অতি সত্বর ফিল আপ করে দিবেন, যাতে করে আমরা আমাদের সংখ্যাগুলো দেখে আমরা অতি সত্বর বুকিং দিতে পারি। আর সেই বুকিং দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের সেই অনুষ্ঠান পরিচালনা করব। এজন্য আপনারা যারা জয়েন করতে চান প্রিয় মোহতারাম, জয়েন করতে পারেন। জি প্রিয় মোহতারাম, আবার বলছি যে আপনাদের উপস্থিতির সংখ্যা জেনে আমরা মোটামুটি আমাদের সেই স্থান বুকিং দিব। আর অতএব খুব দ্রুত আপনারা যারা যারা জয়েন করবেন আমাদের সেই প্রোগ্রামে ইসলামী সম্মেলনে, তো দয়া করে আপনারা ডিসক্রিপশন বক্সে যে গুগল ফর্মটি দেওয়া আছে আমাদের সেটা ফিল আপ করুন, অথবা এই নম্বরে ফোন করে আপনাদের উপস্থিত সংখ্যা জানিয়ে দিন। অতি সত্বর কাজটা করবেন। আমরা আগামী সপ্তাহের ভিতরে এই বুকিংয়ের কাজটা শেষ করব, যেহেতু জানুয়ারি মাসের প্রোগ্রাম, অতএব এখন তাড়াতাড়ি বুকিং না দিলে আমরা পাবো না। তাই অতি সত্বর আপনারা যারা জয়েন করবেন ইনশাল্লাহ, আমি আশা করি আপনারা সবাই জয়েন করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আসলে দুনিয়াতে ইসলামী সম্মেলন, দুনিয়াতে কত সম্মেলনই হয়, দেখেন সামনে ইলেকশন আসছে, কত সম্মেলন, কত মিছিল মিটিং, মানুষ কত দলে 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 যাচ্ছে, কিন্তু এইটা তো সেই আমাদের সেই জান্নাতি সম্মেলন। আসলে দুনিয়াতে সেই জান্নাতি সম্মেলন আমরা প্র্যাকটিস করি ইনশাল্লাহ। ইনশাল্লাহ এর মাধ্যমে আমরা ইনশাল্লাহ জান্নাতে এভাবে সম্মেলনে যোগদান করতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি প্রিয় মোহতরম, আজকে যে কয়েকটি ফেল বা ভার্ব পেয়েছি একটু লক্ষ্য করুন। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে পাই আমরা, দেখুন কলা, সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে। দেখেন ইয়াকুলু মিলছে, দেখেন হুবহু মিলে গেছে। এই জন্য প্রত্যেকটা আয়াতে দেখেন আমাদের বিভিন্ন ভার্ব বা ফেলটা আসতেছে। আমরা আমাদের এই যে সায়েন্টিফিক ওয়েতে যে টেবিলটা করা হয়েছে এর যে কোনো একটাতে মিলে আমরা দেখাচ্ছি যে ইয়াকুলু সে বলে, থার্ড পারসন সিঙ্গুলার ইয়াকুলু, আমি বলি আকুলু, তুমি বলো তাকুলু, সে বলে ইয়াকুলু, আমরা বলি নাকুলু, তোমরা তাকুলু না ইয়াকুলু না। এই যে যারা আপনারা জুমে ক্লাস করেন দেখেন আ তাই না, তু তা আনা, সরি তু না উনা, ক্লিয়ার মিলছে তো এটা? জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আবার সে একই ফর্মের 8 নম্বর গ্রুপে পাই আবার কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে। এখানে দেখেন মিতনা কিভাবে আসলো, কিছু কিছু ফেল বা ভার্ব আসে, অর্থাৎ আরবে যে সেই ভার্বগুলোর আপনার রূপান্তর যেভাবে আসছে আমাদেরকে সেভাবেই নিতে হবে। যেমন কলা হয়ে গেল ইয়াকুলু, তো কলা এটা অতীতকাল হবে কলু, কুলতু কুলতা কুন্না, কিন্তু এইটা হবে গিয়ে মাতা, সে মারা গিয়েছে, মুতু সে মারা যায় বা যাবে। তাহলে মৃত্যু, মিথ্যা, মিন্না, মৃত্যুম, মিন নু। ক্লিয়ার? দেখেন মিত্তা, মিন্না, এই যে তুতা আনা, এই তুতা আনা এখানে মি দেওয়া হয় সাধারণত, যেভাবে আরবি ভাষায় মি দিয়ে আসে আমরা মি দিয়ে শিখবো, আশা করি বুঝতে পেরেছেন। মিন্না আমরা মারা যাব। আবার দেন কানা, এখানে কুন্না হয়ে গেল, কানা কুন্তু কুন্তা কানা কুন্না কুন্তুম কানু, ওই যে তুতা আনা, তুতা আনা মনে আছে তো অতীতকালে ভালো? জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় বন্ধু, সবশেষে ক্রিয়ার 8 নম্বর ফর্মে পাই আমরা, দেখুন খেয়াল করে 8 নম্বর ফর্মে ইত্তাবা, সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, এই ফর্মে এইটা আসছে। ইত্তালা, ইত্তাবা, ইত্তালা, ক্লিয়ার? সরাসরি এখান থেকে চলে আসছে। ইত্তালা সে উকি মেরেছে, ইত্তালা, তো ইয়াত্তালিউ সে উকি মেরে, মারে বা মারবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আমি বলছি যে আবার এটা অতীতকালের শব্দ, যেহেতু অদূর ভবিষ্যতের কথা, কিয়ামতের কথা আসছে, আপনার আখিরাতের কথা আসছে, এজন্য অদূর ভবিষ্যৎ হলে সাহিত্যের ভাষা অনুযায়ী অতীতকালের শব্দ হলেও বর্তমান ভবিষ্যৎকালের অর্থ প্রকাশ পাবে। আশা করি বুঝতে পেরেছেন। জি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।